কিভাবে আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়া যায়? একটু থামো। এই কথাগুলো শোনার আগে মোবাইলটা শক্ত করে ধরো। তুমি কি কখনো একা বসে ভেবেছ, আমি কি শুধু একজন মুসলমান, নাকি আল্লাহর কাছে প্রিয় একজন বান্দা? কারণ মুসলমান অনেক, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা খুব কম। অনেক মানুষ নামাজ পড়ে, কিন্তু আল্লাহর ভালোবাসা পায় না। অনেক মানুষ দোয়াও করে, কিন্তু আল্লাহর কাছের মানুষ হয় না। আজকের ভিডিওটা তাদের জন্য যারা জান্নাতের চেয়েও আল্লাহকে চায়, কারণ যাকে আল্লাহ ভালোবাসেন তার দুঃখ থাকলেও তার হৃদয় ভাঙে না। ১. আল্লাহর ভালোবাসা মানে কি? আমরা ভালোবাসা মানে বুঝি কিছু পাওয়া, কিন্তু আল্লাহর ভালোবাসা মানে পরিবর্তন। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি শুদ্ধ করেন, তাকে ভাঙেন, তাকে গড়েন, তাকে নিজের দিকে টেনে নেন। অনেক সময় কষ্ট আসে, কারণ আল্লাহ তোমাকে দূরে ঠেলে দিচ্ছেন না, বরং কাছে ডাকছেন। এই সত্যটা না বুঝলে আমরা বিপদকে অভিশাপ ভাবি। ২. তওবা, প্রিয় হওয়ার সবচেয়ে বড় দরজা। আল্লাহ এমন রব যিনি নিখুঁত মানুষ চান না, তিনি চান ফিরে আসা মানুষ। যে বান্দা গুনাহ করে তারপর চোখ ভিজিয়ে বলে, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, এই বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা আলাদা। তুমি যত বড় গুনাহই করো, তওবা করলে তুমি আল্লাহর প্রিয় হতে পারো, কারণ আল্লাহ ভাঙা হৃদয়কে সবচেয়ে বেশি ভালোবাসেন।
৩. ফরজ ইবাদত, ভালোবাসার ভিত্তি। অনেকে নফলের পেছনে দৌড়ায়, কিন্তু ফরজে গাফিল। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, আমার কাছে প্রিয় হতে হলে আগে ফরজ ঠিক করো। নামাজ, রোজা, হালাল হারাম, অন্যের হক, এইগুলোর সাথে আপোষ করে আল্লাহর প্রিয় হওয়া যায় না। ফরজ ঠিক না থাকলে ভালোবাসার দাবি মিথ্যা। ৪. গোপন ইবাদত, যেখানে আল্লাহ একা থাকেন। যে ইবাদত সবাই দেখে তার প্রতিদান আলাদা, কিন্তু যে ইবাদত কেউ দেখে না তার প্রতিদান সরাসরি আল্লাহ। রাতে সবাই ঘুমালে যে চোখ ভিজে, যে সিজদা লম্বা হয়, যে দোয়া শব্দহীন, এই জায়গায় আল্লাহ বান্দাকে বুকে টেনে নেন। গোপন ইবাদত আল্লাহর বিশেষ ভালোবাসার চিহ্ন। ৫. চরিত্র ইমানের আসল পরিচয়। অনেক মানুষ আছে ইবাদত বেশি কিন্তু আচরণ কঠিন, কিন্তু আল্লাহ প্রিয় বান্দা বানান তাদের যাদের চরিত্র সুন্দর। নরম কথা, ক্ষমা করার মানসিকতা, অহংকারহীন হৃদয়, মানুষকে ছোট না করা, এইগুলো ইমানের সৌন্দর্য। যে মানুষ মানুষকে কষ্ট দেয় সে আল্লাহর প্রিয় হতে পারে না।
6. বিপদে সন্তুষ্টি ভালোবাসার প্রমাণ। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে পরীক্ষা দেন। এই পরীক্ষায় দুই ধরনের মানুষ হয়। একদল অভিযোগ করে, আরেক দল বলে, ইয়া আল্লাহ, আমি রাজি। এই রাজি হওয়াটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সবাই ধৈর্য ধরতে পারে না, তাই ধৈর্যশীল বান্দা আলাদা। 7. দুনিয়ার সাথে সম্পর্ক, হাতে, হৃদয়ে না। দুনিয়া থাকা সমস্যা না, সমস্যা দুনিয়াকে ভালোবাসা। আল্লাহ চান দুনিয়া তোমার হাতে থাকুক, কিন্তু হৃদয়ে না। যে বান্দা দুনিয়া পেয়েও আল্লাহকে ভোলে না, সে আল্লাহর খুব প্রিয়। 8. আল্লাহকে বেশি মনে করা। যে বান্দা আল্লাহকে বেশি মনে করে, আল্লাহ তাকে বেশি মনে করেন। জিকির, দুরুদ, শুক্রিয়া, এইগুলো হৃদয় জীবিত রাখে। যে হৃদয়ে আল্লাহকে ভুলে যায়, সে হৃদয়ে ধীরে ধীরে মরে।
শেষ কথা, আজ নিজেকে প্রশ্ন করো, আমি কি আল্লাহর প্রিয় হতে চাই, নাকি শুধু আল্লাহর কাছ থেকে কিছু পেতে চাই? আল্লাহর প্রিয় হওয়া মানে নিখুঁত হওয়া না, বরং ভাঙা হয়েও ফিরে আসা। আজ রাতে ঘুমানোর আগে এই দোয়াটা করো, ইয়া আল্লাহ, আমি জানি আমি নিখুঁত না, কিন্তু আমি তোমার হতে চাই, আমাকে তোমার প্রিয় বান্দাদের মধ্যে রাখো। এই দোয়া কখনো বাতিল হয় না।